হাতে নাতে ধরেছি দুজনের। এই জামা।
আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আপনারা শুরু থেকে যে ভিডিও ক্লিপের একটি অংশ দেখেছেন, হয়তো আপনারা কিছু বুঝতে পারেন নাই, বুঝবেন সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব, কারণ এই ধরনের ঘটনা হতে পারে আপনার জীবনেও। কেন বলতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আর কিছু কথা শোনেন তাহলে বুঝতে পারবেন। একজন কলেজের প্রফেসর, যে নাকি ছাত্র যারা নাকি দেশ গড়ার কারিগর, অবশ শিশুদেরকে শিক্ষা দেয়, যারা শিক্ষা যাদের কাছ থেকে নিয়ে এই নতুন প্রজন্ম যারা জীবন গড়বে, আর তারা যদি এ ধরনের কাজ করে, হয়তো আপনারা বুঝতে পারতেছেন আমি কি বিষয়ে কথা বলতেছি। ওনারা এখন কট খাইছে। আর এই ঘটনাটি ঘটেছে গাজীপুরে। গাজীপুরের এক কলেজের প্রফেসর উনি উনি বাড়িতে না যেয়ে যখন কলেজ শেষ হয়, ক্লাস শেষ করার পরে ওনার কলেজের এক পাশেই একটা বাড়িতে উনি লজিং থাকে এবং যা আসা করে, খুব ভালো সম্পর্ক। কিন্তু মূল যে বিষয়টা, এই যে মেয়েটিকে সাথে দেখতেছেন, এ কিন্তু একজন মেয়ে না, সে কিন্তু একজনের বউ। সে কিন্তু একজনের প্রবাসীর এক ভাইয়ের বউ, একজন স্ত্রী। অনেক ভাই বিবাহ করে বিদেশে চলে যায়, বউ যদি পড়ালেখা করতে চায় অনেকে না করে না, ঠিক তেমনটাই হয়েছে। তার কলেজে সে পড়ালেখা করে আর পড়ালেখার ফাঁকে ফাঁকে এই কাজগুলি করে। আমি ওই প্রবাসী ভাইদেরকে বলবো যে আপনারা বিবাহর পরে আপনার ওয়াইফকে পড়াশোনা করাবেন, ভালো কথা, কিন্তু সেটা সে সেফটি নিয়ে করতেছে কিনা, সে আপনার আছে কিনা, এই ঘটনাগুলো কিন্তু আপনাদের জানতে হবে। এই যে যে ঘটনাটি ঘটাইছে, এই ধরনের ঘটনা যদি আপনার স্ত্রীর সাথে ঘটে, আপনি কখনো মেনে নেবেন? দর্শক শ্রোতা, এই ভিডিওটি যারা দেখতেছেন অনেক সচলতা সচেতনামূলক ভিডিও, কারণ এই ঘটনাটি যে কোনো লোকের সাথে ঘটতে পারে। অতএব আগেরতেই সবাই সাবধান হয়ে যাবেন, আপনাদের কারোর সাথে যেন এই ঘটনা না ঘটে। সে নিয়মিত কলেজে যা আসা করত আর নিয়মিত এই কাজগুলি করত, হঠাৎ করে এলাকাবাসীদের ছেলেপেলের কাছে ধরা পড়ে গেল।
চান্দু ধরা পড়ে, ওই কথা আছে, ফান্দে পড়ি আরে বগা কান্দে রে। এখন বগা কান্দিছে, এখন সরকারি চাকরিটাও চলে যাবে, মান সম্মানটাও চলে যাচ্ছে। আর সাতাশ যে যে আপুটিকে দেখতেছেন, এই আপুটি কিন্তু একজন প্রবাসী ভাইয়ের স্ত্রী, সে বিবাহ করে দিয়ে চলেই গেছে। তার স্বাদ সে গ্রহণ করতে পারে নাই, তার স্বাদ সে গ্রহণ করতেছে আরেকজনে। কথাগুলো যদিও বা মানে খারাপ লাগতে বেশ শুনতে, কিন্তু সত্য কথা। তাদের পরিচয় মানে ভিডিও ক্লিপের সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাতে পারতেছি না, কেমন এমন কিছু ঘটনা আছে যেটা আমি ইউটিউবের গাইডলাইনের বাইরে আছে, এগুলো দেখানো যাবে না। অতএব তাদের ঠিকানাটা আপনারা ভালো করে জেনে নেন, এই ভিডিওতে পাবেন। যদি আপনাদের বাড়ির আশেপাশে হয় হয়তো অনেকে চিনবেন। তা বেশি কথা আর বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদেরকে দেখার সুযোগ করে।
না তো ধরেছি।
জি ধরেছেন।
হ্যাঁ, এই মাথা উঁচু করেন, এই হাতে নাতে ধরেছি দুজনের।
জি হাতে নাতে।
এই জামা পরে করেন। আপনার নাম কি? বাসা কোথায়? চৌগাছা কোথায়? কোন ইউনিয়ন? গ্রামের বাসা কোথায়? বেলদা কাশীপুর। কোন পাড়া? বাপের নাম কি? আপনি কোন কোন কলেজের প্রফেসর? তাকান এমএ তাকান। হ্যাঁ, কোন স্কুলের? পাইলট স্কুলের। এ আপনার নাম কি?
আমার নাম নাসরিন।
গ্রাম কোথায়?
গ্রাম ফতেপুর।
বাপের নাম কি?
বাপের নাম ইয়াকুব।
ইয়াকুব আলী। তা এ প্যান রাখেন।